পরিবেশে সবচাইতে সুন্দরতম একটা জিনিসের নাম হচ্ছে মৌমাছির মধু। মৌমাছি যখন ফুল থেকে মধু আহরণ করে, তার একটা বৈশিষ্ট্য আছে, সে হচ্ছে মধু আহরণ করার পরপর সে মধু যখন তার চাকে নিয়ে যায়, তখন সে দরুদে মুবারাকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে। এবং এটা অসংখ্য ইমামগণ এবং বিশেষ করে ইমাম হাসান বসরী রাহিমাহুল্লাহ তাআলা এই কথাটি বর্ণনা করেছেন যে মধু যখন তার চাকে মধু নিয়ে যায় ফুল থেকে সংগ্রহ করে, তখন সে দরুদে মুবারাকা পাঠ করতে করতে নিয়ে যায় এবং এই দরুদে মুবারাকা পাঠ করার কারণে তার মধুটা হয়ে ওঠে মিষ্টি থেকে মিষ্টিময় জিনিস। অর্থাৎ এখানে যে বিষয়টা কাজ করে সেটা হচ্ছে একটা দোয়া বা দরুদের সোহবত। আপনি আপনার জীবনটাও যদি অতিষ্ঠ হয়ে থাকে এবং আপনার জীবন যদি তেতো হয়ে থাকে, তাহলে আপনাকে যেটা করতে হবে, কোনো হক বা সঠিক মানুষের সোহবত আপনাকে নিতে হবে। তাহলেই আপনি ঠিকমতো আপনার জীবনের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন।